আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতে দেখতে রমজান চলেই আসলো, আর আমি চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে খেসারি শাক ভাজি করব। এর জন্য আমি এই যে খেসারি শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এগুলোকে আমি কেটে নিব। এই শাকগুলোকে কাটার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এগুলোকে একদম মিহি কুচি করে কাটতে হবে। এগুলো যত মিহি কুচি করে কাটা হবে এগুলো অত বেশি ভালো লাগবে খেতে। তো আমি এই যে মিহি কুচি করে কেটে নিয়েছি, অনেকে এর থেকেও কুচি করতে পারে, কিন্তু আমি এর থেকে আর কুচি করতে পারি না, আমি এতটুকুই পারি। যাই হোক, এগুলোকে আমি একদম মিহি কুচি করে নিব। এই শাকগুলো কুচানো হলে এর সাথে আমি কাঁচামরিচগুলোকেও কেটে নিব সুন্দরভাবে। কাঁচামরিচগুলোকে কাটবো একদম চিকন চিকন করে, তারপর মাঝখান থেকে দুই তিনটা কাটা দিয়ে নেব, যেন শাকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এত কাঁচামরিচগুলো আমি এভাবে কেটে নিয়েছি। মরিচগুলোতে ঝাল কম, এই জন্য একটু বেশি দিচ্ছি। এখন আমি এটা ভাজি করার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিব। খেসারি শাকের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে শাক ভাজিটা খুবই ভালো লাগে। তো এর মধ্যে আমি তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নিব। আমাদের অঞ্চলে খেসারি শাক এভাবেই ভাজি করে খাই আমরা, এর মধ্যে আর কোনো কিছু দেই না। যেমন পেঁয়াজ কাঁচামরিচ দেই আর শুকনো মরিচ ভেজে গুঁড়া করে দেই, অন্য কিছু আমরা দেই না খেসারি শাকের মধ্যে। অনেকে খেসারি শাকের পিটুলি খায় অন্য অন্য দেশে, কিন্তু আমাদের দেশে আমরা এভাবে ভাজি করে খাই খেসারি শাক। তো পেঁয়াজটা ভেজে আমি শাকগুলোকে দিয়ে দিলাম কাঁচামরিচ সহ। শাকগুলোকে দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকেও বেশি রাখবো।
আর এই শাকগুলো ঢাকা দিয়ে ভাজবো না, এই শাকগুলো ঢাকা দিয়ে ভাজি করতে হয় না, এগুলো ঢাকা ছাড়াই ভাজি করতে হয়। ঢাকা দিয়ে ভাজি করলে এগুলোর কালার চেঞ্জ হয়ে যায় আর হচ্ছে এগুলো খেতে টক লাগে। এই তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এই শাকটাকে উল্টে পাল্টে দিব, এটা থেকে অনেকটাই পানি বের হবে। এই তো শাকের মধ্যে থেকে কত পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি উল্টে পাল্টে শাকটা ভেজে নিব। এই পানির মধ্যেই শাকটা ভাজি করা হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। আর এর মধ্যে আমি দিব হচ্ছে শুকনা মরিচ ভেজে তারপর ওটাকে গুঁড়া করে, মানে চিলি ফ্লেক্স যেটাকে বলে, ওটা দিয়ে দেব। ওটা দিলে এই শাকের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, এভাবে খেয়ে দেখবেন, এটা অসম্ভব মজা হয়। আমাদের এলাকায় এভাবেই ভাজি করে খায় এই শাকটা। আমরা খুব পছন্দ করি এই শাকটা, আমাদের বাসার সবাই খায়। তো আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিব লাস্টে। চিলি ফ্লেক্সটা দিলে এত ভালো লাগে যা না খেলে বুঝবেন না। আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই তো আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি। এটা দিলে পুরো শাকের স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, এটা দ্বিগুণ স্বাদ হয়ে যায়। তো আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।